আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা সূরা হাশরের শেষ তিন আয়াতের ফজিলত কেমন, সূরা হাশরের শেষ তিন আয়াতের বাংলা উচ্চারণ ও অর্থ এই সম্পর্কে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। সূরা হাশরের শেষ তিন আয়াতের ফজিলত অনেক বেশি। সকাল বিকাল সূরা হাশরের শেষ তিন আয়াত পড়া অনেক গুরুত্বপূর্ণ ও সোয়াবের আমল। এই সম্পর্কে বিভিন্ন হাদিস বর্ণিত হয়েছে। আমাদের সকলেরই জেনে রাখা উচিত যে সূরা হাশর বা সূরা আল হাশর পবিত্র কোরআনুল কারিমের ৫৯ নম্বর সূরা। এই সূরা মক্কায় অবতীর্ণ হয়েছে। সূরা হাশরের আয়াত সংখ্যা ২৪টি আর রুকু সংখ্যা হল ৩। হাশর শব্দের অর্থ একত্র হওয়া, জড়ো হওয়া ইত্যাদি। তো বন্ধুরা, চলুন প্রথমে জেনে নেয় সূরা হাশরের শেষ তিন আয়াতের ফজিলত সম্পর্কে একটি হাদিস, তারপর আমরা জানব সূরা হাশরের শেষ তিন আয়াতের বাংলা উচ্চারণ ও অর্থ। সুনানে তিরমিজির ৩০৯০ নং হাদিসে, আবু দাউদের ২৯২২ নং হাদিসে, মুসনাদ আহমদের ১৯৭৯৫ নং হাদিসে, কানজুল উম্মালের ৩৫৯৭ নং হাদিসে রয়েছে যে মাকাল বিন ইয়াসার রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকালবেলা তিনবার আউজুবিল্লাহি সামিউল আলিমি মিনাশ শাইতানির রাজিম পড়বে, এরপর সূরা হাশরের শেষ তিন আয়াত তিলাওয়াত করবে, মহান আল্লাহ রাব্বুল আলামিন উক্ত ব্যক্তির জন্য ৭০,০০০ ফেরেশতা নিযুক্ত করেন, যারা উক্ত ব্যক্তির জন্য সন্ধ্যা পর্যন্ত মাগফিরাতের দোয়া করতে থাকে। আর এই সময়ের মাঝে যদি লোকটি মারা যায়, তাহলে সে শহীদের মৃত্যু লাভ করবে। আর যে ব্যক্তি এই দোয়াটি সন্ধ্যার সময় পড়বে, তাহলে তার একই মর্যাদা রয়েছে। তো আমার প্রিয় বন্ধুরা, চলুন সূরা হাশরের শেষ তিন আয়াতের বাংলা উচ্চারণ ও এর অর্থ জেনে নেয়। হুয়াল্লাহুল্লাজি লা ইলাহা ইল্লাহু আলিমুল গাইবি ওয়াশ শাহাদাদি হুয়ার রাহমানুর রাহিম। হুয়াল্লাহুল্লাজি লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জাব্বারুল মুতাকাব্বির। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুছাউইরু লাহুল আসমাউল হুসনা। ইউছাব্বিহু লাহু মাফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকিম। এর অর্থ হল, তিনি আল্লাহ তাআলা, যিনি ব্যতীত কোনো উপাস্য নেই, তিনি দৃশ্য ও অদৃশ্যকে জানেন, তিনি পরম দয়ালু, অসীম দাতা। তিনি আল্লাহ, তিনি ব্যতীত কোনো উপাস্য নেই, তিনি একমাত্র মালিক, পবিত্র, শান্তি ও নিরাপত্তাদাতা, আশ্রয়দাতা, পরাক্রান্ত, প্রতাপান্বিত, মাহাত্মাশীল, তারা যাকে অংশীদার করে আল্লাহ তাআলা তা থেকে পবিত্র। তিনি আল্লাহ তাআলা স্রষ্টা, উদ্ভাবক, রূপদাতা, উত্তম নামগুলো তারই। নভমণ্ডলে ও ভূমণ্ডলে যা কিছু আছে সবই তার পবিত্রতা ঘোষণা করে। তিনি পরাক্রান্ত প্রজ্ঞাময়।
হে মহান পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আমাদের সবাইকে এই দোয়াটি বেশি বেশি আমল করার তৌফিক দিন। আপনি আমাদের সকলকে ৫ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। হে মহান আল্লাহ তাআলা, আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন, আপনার দেখানো পথে চলার তৌফিক দান করুন। হে মহান আল্লাহ পাক, আপনি সকল মুসলিম উম্মাকে সকল গুণ অর্জন করার তৌফিক দান করুন, আমিন। তো বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আর এমন ধরনের ইসলামিক নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।